হ্যালো বন্ধুরা, দেখুন আজকের আমি চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। বাঁধাকপি দিয়ে মুগ ডাল দিয়ে কিভাবে নতুন একটা রেসিপি তৈরি হয় সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো বন্ধুরা চলো রেসিপিটা দেখা যাক। হ্যালো বন্ধুরা, আজকেও দেখুন আমি চলে এসেছি Shefalidir Rannaghar নতুন এক রেসিপি নিয়ে। আজকে তো বৃহস্পতিবার, নিরামিষের দিন, ওই জন্য আমি বাঁধাকপি আর এখানে গিয়ে একটা বাঁধাকপি হাফ বাঁধাকপি কেটে নিয়েছি। বাঁধাকপি আর তার সঙ্গে মুগ ডাল দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করব, আর সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই বাঁধাকপিটা 500 গ্রামের মতন বাঁধাকপি আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কেটে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে যে 150 গ্রামের মতন মুগ ডাল নিয়ে নিয়েছি, মুগ ডালটাকে কিন্তু আমি ভেজে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুখানা বড় বড় সাইজের দুখানা টমেটো কেটে নিয়েছি, আর এখানে দুটো আলু কেটে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি এটা গ্রেট করে নেব, এই যে তার জন্য নিয়ে নিয়েছি 5খানা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি এই যে আদা কুচানো নিয়ে নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। তো বন্ধুরা চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
ডালটা ধুয়ে
নিয়েছি, ধুয়ে এবার ডালটাকে আমি ভেজে নেব। তোমরা না ধুয়েও ভাজতে পারো, ভেজে নিয়ে তারপরে ধুতে হয়, ধুলেও হবে, কিন্তু আমি আগে এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর ভেজে নিচ্ছি। তো বন্ধুরা ডালটাকে আগে একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা আমার ডাল ভাজা হয়ে গেছে, এবার ডালটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমি ডালটা ভেজে তুলে নিয়েছি। দেখুন এই যে বাটিতে এক বাটি ডাল ভেজে তুলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব তেল। এখানে এবার আমি ফোড়ন দিয়ে দিই। দেখুন বন্ধুরা আমি 5-6টা এলাচ নিয়েছি আর লবঙ্গ আর দারচিনিটা নিয়ে নিয়েছি। এবার এটা ফোড়ন দিয়ে দেব। এটাকে একটু করে ভালো করে ভেজে নিতে হবে।
কাঁচা
লঙ্কা আর এখানে আদা ছিল, আদাটা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম। এবার আমি তেলের ওপরে দিয়ে দেবো, দিয়ে এটাকে কষিয়ে নেব। এবার এটাকে একটু ভেজে নিতে হবে। তো বন্ধুরা এখানে দিয়ে দেবো 1 চামচ হলুদ, দিয়ে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দেব এই যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 2 চামচ। এটা একটু ঝাল ঝাল খেতে আরও বেশি ভালো লাগবে, এই জন্য আমি ঝাল ঝাল করে করছি। এবার মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ভালো একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি যে ডালটা রেখেছিলাম, আগে আলুটা ভেজে নেবো, এর সঙ্গে আলুটা দিয়ে দেব।
এইভাবে বাঁধাকপি একবার বাড়িতে বানিয়ে দেখবেন মুগ ডাল দিয়ে, এটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে, সুন্দর এবং মজাদার হয় রেসিপিটা। আলুটাও কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে যে মুগ ডালটা রেখেছিলাম ভেজে, এটা অ্যাড করব। মুগ ডালটাও কিন্তু ভালো করে কষিয়ে নেব। এবার আমি এখানে যে টমেটোটা কেটে রেখেছিলাম হাফটা দিয়ে দেবো, হাফটা একটু পরে দেব। তো বন্ধুরা দেখুন, আমি সব বাঁধাকপিটা কিন্তু এর সঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এবার বাঁধাকপিটা দিয়ে মশলাগুলো সব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমার কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। আর এখানে যে আর হাফটা টমেটো আমি কেটে রেখেছিলাম, এটা এবার অ্যাড করে দেবো। দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু তেমন ভালো লাগবে। তো বন্ধুরা এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আঁচটাকে কিন্তু একদম কমিয়ে দেব। তো বন্ধুরা দেখুন 10 মিনিট হয়ে গেছে আর আমার তরকারিটাও আমি গ্যাসটা অফ করে দিয়েছি, তরকারিটাও হয়ে গেছে সুন্দরভাবে। এই দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে, একদম দুর্দান্ত রেসিপি। বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন, এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। এবার আমি প্লেটে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই যে বাঁধাকপি আর মুগ ডালের যে রেসিপিটা তৈরি করেছিলাম নামিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার এখানে আমি 1 চামচ ঘি অ্যাড করব। ঘিটা দিলে কিন্তু আরও সুন্দর হয়, যেহেতু এটা নিরামিষ একটু ঘির ফ্লেভার হলে আরও সুন্দর লাগবে খেতে। ঘিটা তোমরা দিতেও পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক করবেন, বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন আর এইভাবে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের কাছে আর লাইক। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে আর কে কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
Yeah.